এই যে দেখছো আমার বর এক নাম্বারের কঞ্জুস। কালকে গেছে কালী পূজা, দেওয়ালি শুরু হয়েছে, আমাকে একটা বাজিও কিনে দেয় নাই। আমি কি বাজি ফাটাবো না?
বাজি ফাটাতে গিয়ে কানের পর্দা ফেটে যাবে।
আমার একটা বাজিও কিনে দেয় নাই, তাহলে কিরকম?
বাজি ফাটাতে গিয়ে নিজেই ফেটে যাবা। তোমার দ্বারা
চুপ করো তুমি, তোমাকে না দেওয়া ধান্দা না।
ওইসব আগুন নিয়ে কেউ খেলা করতে নেই।
না, আগুন নিয়ে খেলা করতে নেই, ওটা আগুন নিয়ে খেলা করা বলে না, ওটাকে আনন্দ বলে, আনন্দ বলে ওটাকে পুজোর একটা মানে একটা রেওয়াজ নীতি, ঠিক আছে?
আচ্ছা বলো তো, ওই বাজি ফাটানো দেখার থেকে আর ফাটানোর থেকে দেখাটাই বেশি ভালো। লোকে ফাটাচ্ছে তো, সেগুলো দেখলেই তো হলো।
আচ্ছা তাহলে তো না খেলে তো হয়, লোকে তো খাচ্ছে, সেটা দেখলেই তো হয়।
হ্যাঁ, তা কি ওটা তোমার পেটে যাবে। কথাটা বোঝার চেষ্টা করো।
তো ওটা আমি দেখে চোখে একটু শান্তি পাবো, ঠিক আছে?
যারা বাড়ির
যে বাজি আমি পুজোতে বাজি কিনে ফাটাবো, ছোটোবেলায় ফাটাতে পারতাম না, আমি এত ভয় পেতাম, আর এখন বড় হয়েছে, এখন ফাটায়, এখন আমাকে কিনে দেয় না।
তোমাকে বাঁধা বোম কিনে এনে দেবো, পেট্টো পেট্টো ফাটাবা, কত শব্দ দেখো।
কিপটে।